ট্যারিফ এই শব্দটি আমরা কয়েকদিন থেকে নিউজ পেপার ও সামাজিক মাধ্যমে শুনে আসতেছি। তো চলুন আজকে আমরা জানি যে এই ট্যারিফ কী এবং এর ব্যাখ্যা কী। কেন একটি চীনা মোবাইল ভারতে ঢুকলেই তার দাম বাড়ে, বা একটি বিদেশি গাড়ির এত দাম কেন? এই সব কিছুর পিছনে একটি শব্দ, সেটি হচ্ছে ট্যারিফ, I mean শুল্ক বা কর। ধরুন আপনি একটি চীনা মোবাইল কিনলেন, সেই ফোনটি চীন থেকে ভারতে আসতে যে অতিরিক্ত টাকাটি যুক্ত হলো, সেটা শুধু পরিবহন খরচ নয়, তার একটি বড় অংশ হলো ট্যারিফ, অর্থাৎ শুল্ক বা কর। তো আজ আমরা জানব এই ট্যারিফ কি আর এটা কাদের জন্য, কেন এটি আরোপ করা হয় এবং এর প্রভাব কিভাবে পড়ে আমাদের জীবনে। ট্যারিফ হলো এক ধরনের ট্যাক্স
যা সরকার বিদেশ থেকে আনা, আমদানি বা বিদেশ থেকে পাঠানো রপ্তানির উপর ধার্য করে।
এই করটি সাধারণত দুইভাবে আরোপ করা হয়। প্রথমত হচ্ছে অ্যাট ভলেরাম ট্যারিফ, পণ্যের মূল্যের শতাংশ হিসাবে, যেমন 10%, 5% বা 15% বা 20%। আরেকটি হচ্ছে স্পেসিফিক ট্যারিফ, প্রতি ইউনিটে নির্দিষ্ট পরিমাণ অর্থ, যেমন প্রতি কেজিতে 50 বা প্রতি কেজিতে 60। এবার প্রশ্ন হলো, এই ট্যারিফ কেন আরোপ করা হয়? সরকার একাধিক কারণে ট্যারিফ আরোপ করে।
যেমন দেশীয় শিল্পকে সুরক্ষা দেওয়া। যদি বিদেশ থেকে পণ্য সস্তা হয়, তবে দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। ট্যারিফ দিয়েই সেই প্রতিযোগিতায় ভারসাম্য আনা হয়। এরপরে সরকারি রাজস্ব আদায়। এই ট্যাক্স থেকে সরকার অর্থ উপার্জন করে, যা পরে বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যবহার হয়। এরপরে বাণিজ্য নীতি নিয়ন্ত্রণ। কোনো নির্দিষ্ট দেশের সাথে বাণিজ্য নিয়ন্ত্রণ করতে ট্যারিফ একটি কার্যকর হাতিয়ার। ধরা যাক ভারত 10% ট্যারিফ বসায় বিদেশি দুধের উপর, তাহলে 1 লিটার বিদেশি দুধে যার দাম 100, ভারতে ঢুকলেই দাম হবে 110।
এতে দেশীয় দুধের ব্যবসায়ীরা কিছুটা সুবিধা পায়। এবারে জানবো আমরা ট্যারিফ কয় প্রকারভাবে আরোপ করা হয়।
প্রথমত হচ্ছে ইম্পোর্ট ট্যারিফ, যেটা আমদানি শুল্ক, বিদেশি পণ্য দেশে ঢুকলে ধার্য হয়। দ্বিতীয়ত এক্সপোর্ট ট্যারিফ, যেটা রপ্তানি শুল্ক, দেশের পণ্য বাইরে পাঠালে ধার্য হয়। তৃতীয়ত প্রোটেক্টিভ ট্যারিফ, দেশের ছোট বা নতুন শিল্পকে রক্ষা করতে এই ট্যারিফটি ব্যবহার করা হয়। চতুর্থ হচ্ছে রেভিনিউ ট্যারিফ, শুধুমাত্র রাজস্ব আদায়ের উদ্দেশ্যে।
এই ট্যারিফের প্রভাব কিছু ভালো দিক ও কিছু খারাপ দিক আমাদের উপরে পড়ে। ভালো দিক দেখলে দেশি শিল্প বিকাশ পায়, সরকারের আয় বাড়ে। আমরা যদি এর খারাপ দিক দেখি,
বিদেশি পণ্যের দাম বেড়ে যায়, কখনো কখনো ভোক্তাদের পছন্দ সীমিত হয়, আন্তর্জাতিক উত্তেজনা বা ট্রেড ওয়ার শুরু হতে পারে।
ট্যারিফ একদিকে যেমন অর্থনীতির জন্য সুরক্ষা দেয়, অন্যের দিকে এটি পণ্যের দাম বাড়িয়ে দেয়। তাই ট্যারিফ একটি জটিল ও গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের প্রতিদিনের জীবনে অদৃশ্যভাবে প্রভাব ফেলেছে। আপনি কি কখনো ভেবেছেন আপনার কেনা পণ্যের দাম বাড়ছে এই ট্যারিফের কারণেই? তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা পরের ভিডিওতে আলোচনা করব ট্যারিফ ওয়ার নিয়ে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।